হিট এন্ড রান আই‌নের বিরু‌দ্ধে চালক‌দের ডাকা বন‌ধে লঙ্কাকাণ্ড পাথারকান্দির কাঁঠালতলিতে, গুরুতর আহত এক প‌থিক। পাল্টা আক্রমণের শিকার বাজারিছড়া থানার ওসি। পরিস্থিতি সামলাতে মাঠে ওসি, এসপি সহ সিও, আটক বহুজন। এমন কাণ্ডে এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করল প্রশাসন। কেন্দ্র সরকারের নতুন প্রস্তাবিত হিট এন্ড রান আই‌নের বিরু‌দ্ধে চালক সহ মোটরযান সংস্থার শুক্রবারে ডাকা বনধে লঙ্কাকাণ্ড ঘটে গেল পাথারকান্দির বিধানসভার বাজারিছড়া থানাধীন অসম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলিতে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামেন করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাস সহ অতিরিক্ত পুলিশ সুপার ও পাথারকান্দির সার্কেল অফিসার অর্পিতা দত্ত মজুমদার। ঘটনার বিবরণে জানা গেছে, গোটা দেশের সাথে তাল মিলিয়ে শুক্রবার সকাল থেকে সীমান্তবর্তী কাঁঠালতলী বাজার তেমাথায় সড়ক অবরোধে নামেন বিভিন্ন যানবাহন চালক সহ মোটর চালক সংস্থার কর্মীরা। তাদেরকে সমর্থন জানিয়ে সঙ্গ দেন কিছু সাধারণ মানুষও। বেলা বাড়ার সাথে সাথে বন্ধের প্রভাবে সড়কের উভয় পাশে আটকা পড়ে বিভিন্ন যানবাহন। এতে চরম দুর্ভোগে পড়েন অনেকে। এমন খবর পেয়ে এদিন দুপুরে দলবল নিয়ে মাঠে নামেন বাজারিছড়া থানার ওসি নীলবজ্যোতি নাথ। তিনি অবরোধকারীদের সাথে কথা বলে গুরুত্বপূর্ণ তথা জরুরি পরিষেবার যানবাহন চলাচল স্বাভাবিক করা সহ বন্ধ প্রত্যাহার দাবি জানান। এতে অনীহা প্রকাশ করেন বন্ধ সমর্থনকারীরা। পরে বিষয়টি নিয়ে পুলিশ ও পিকেটার্সদের মধ্যে মতানৈক্য দেখা দিলে একসময় ওসি সুর চড়িয়ে হুইসেল বাজিয়ে বন্ধ সমর্থনকারীদের ছত্রভঙ্গ করার প্রয়াস করেন। এতে পুলিশি লাঠিচার্জের ভয়ে অনেকে এদিক সেদিক দৌড়ে পালাতে গিয়ে জনতার পদপিষ্টে আহত হন। এদের মধ্যে গুরুতর আহত হন ষাট বছরের এক পথিক, তার নাম আব্দুর রহমান, বাড়ি স্থানীয় এলাকায়। পরে তাকে চিকিৎসার জন্য কদমতলা হসপিটালে ভর্তি করা হয়। এমন ঘটনায় মেজাজ হারিয়ে পুলিশের উপর পাল্টা হামলা করে বসেন বন্ধ সমর্থনকারীদের একাংশ। এতে আহত হন বাজারিছড়া থানার ওসি সহ অন্যান্যরা। এমন খবর পেয়ে দ্রুত পরিস্থিতি সামলাতে মাঠে নামেন এসপি পার্থপ্রতিম দাস, এসপি প্রতাপ দাস ও সিও অর্পিতা দত্ত মজুমদার। তাদের অভিযানে পুলিশের উপর হামলাকারী সন্দেহে এখন পর্যন্ত ধরা পড়েছে বেশ কজন পিকেটার্স। বাকিদের ধরতে পুলিশি ব্যাপক অভিযান অব্যাহত রয়েছে। ফলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন অনেকে। বর্তমানে পুরো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ফলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা এলাকায়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য টহল দিচ্ছে পুলিশ ও আধা সেনা বাহিনী।
আসাম পুলিশ হয় হয়, আসাম পুলিশের কথা না মানিব হয় হয়, আসাম পুলিশের কথা না মানিব হয় হয়, আসাম পুলিশ হয় হয়। সাইড করো, সাইড করো, সাইড করো, সাইড করো, সাইড করো।
আসাম সরকার হায় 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 হায়, আসাম সরকার হায় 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 হায়। আজকের চাকা বন্ধ মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আজকের চাকা বন্ধ মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আসাম সরকার হায় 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 হায়। আজকের চাকা বন্ধ মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সমস্ত
মানুষ মারছে।
গাড়ি তার সাইড করো, পার্কিং করো, আর এটা প্রয়োজন।
বন্ধ আছে, ঠিক আছে, মানিব।
আমরা যে স্যার, যে ইমার্জেন্সি গাড়ি আছে, আমরা সারিয়া রাস্তা ক্লিয়ার করব।
স্কুল।
স্কুল।